তোমাদেরকে শর্টকাটে দেখিয়ে দেবো উচ্ছে বেগুন আর আলু দিয়ে ভুসো চিংড়ির তরকারি। দেখো আমার হাতে কিন্তু ভুসো চিংড়ি আছে, সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি একদম সর্ষের তেল। তেল কিন্তু গরম হচ্ছে, ফার্স্টেই করে নেবো আগে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেবো। তাই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা উচ্ছে। উচ্ছেগুলো দিয়ে ভালো করে সেগুলো তো কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে হাফ চামচ হলুদ। হলুদ আর নুন দিয়ে ভালো করে উচ্ছেগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে একদম ভেজে নেবো। উচ্ছেগুলো একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলো এবার তেল ঝারিয়ে একটা থালাতে তুলে নেব। উচ্ছে ভাজাগুলো তো তুলে নিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে। উচ্ছে ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এদিকে দেখো এর মধ্যে আমি থেতো করে রেখেছি রসুন, রসুন গুলোকে আমি দিয়ে দেবো। রসুন গুলো রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকা করে। সমস্ত ফোড়ন কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, রসুনটাও কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দেবো এবারে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ গুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নেবো। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেল। এবার এখানে দিয়ে দেবো ভুসো চিংড়ি। ভুসো চিংড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ভুসো চিংড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো এবারে এক চামচ হলুদ। হলুদটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, আর একটু ভালো করে যেন হলুদের কোনো কাঁচা গন্ধ না থাকে। হলুদটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কুচনো টমেটো, দিয়ে দেবো বেগুন, দিয়ে দেবো দিয়ে দেবো আলু, দেবো এক চামচ নুন। এবার সমস্ত সবজি নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। সমস্ত সবজি নুন ভালো করে কষিয়ে একটু ভেজে ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। কিন্তু ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে ভালো করে সবজির সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। উচ্ছেটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল বেশি দেবো না, সামান্য পরিমাণে জল দেবো। জলটা দিয়ে সবজির সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা খুলে দেখি তরকারিটা কতটা রেডি হলো। তরকারিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সাইড থেকে দেখো তেল বেরিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো, নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো স্বাদ মতন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো চিনিটাকে সবজির সঙ্গে। সবজিটা তৈরি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আমি একটা বাসনের মধ্যে সবজিটাকে ঢেলে নিই।